বুবু হেলিয়া দুলিয়া নাচে গো, বুবু হেলিয়া দুলিয়া নাচে গো। দুলাভাই
Pori bubur biya lo খোকন ভাইয়ের সাথে লো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো।
হই হই
মারা খাঁচা।
পরি
খোকন ভাইয়ের বিয়া লো পরি বুবুর দিয়ালো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো।
মাতার কেশ দিয়া Pori bubur biya lo মাতার টিকলি দিয়ালো, বুবু হেলিয়া দুলিয়া নাচে গো, বুবু হেলিয়া দুলিয়া নাচে গো। Pori bubur biya lo গলার মালা দিয়ালো, বুবু হেলিয়া দুলিয়া নাচে গো, বুবু হেলিয়া দুলিয়া নাচে গো।
খোকন খোকন ভাইয়ের বিয়ালো মাথায় টোপর দিয়ালো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো।
এই খোকন ভাইয়ের বিয়া হলো মুখে রুমাল দিয়ালো,
তোরা হেলিয়া দুলিয়া নাচেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো।
Pori bubur biya lo জামাল বুইরা শাড়ি দিয়া গো, বুবু হেলিয়া দুলিয়া নাচে গো, বুবু হেলিয়া দুলিয়া নাচে গো।
Pori bubur biya lo
মাথায় পাগড়ি
দিয়ালো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচেলো।
Pori bubur biya lo পাড়ার সবাই দেখে, তোরা হেলিয়া দুলিয়া নাচে গো, তোরা হেলিয়া দুলিয়া নাচে গো, তোরা
হেলিয়া দুলিয়া নাচেলো,
তোরা হেলিয়া দুলিয়া নাচে গো। আরে পরে জামাকে বিয়ে দেখমু। বিয়ার কামটা হারেন তাড়াতাড়ি।
মোল্লা সাহেব, আপনি বিয়ের কাজটা তাড়াতাড়ি শেষ করে দিন।
ঠিক আছে হারুন সাহেব, ঠিক আছে বাবুল সাহেব, আমি বিয়েটা এক্ষুনি পড়িয়ে দিচ্ছি। হারুন সাহেব, আপনার বিয়েটার অনুমতি দিন।
হ্যাঁ মোল্লা সাহেব, আপনি বিয়েটা পড়ান।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসুন, আমি বিয়েটা পড়াই। আচ্ছা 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 আচ্ছা, রাখো রাখো রাখো। আমার কিতাবখানা আমি রেখে যাচ্ছি, তাই আমার নাতিকে দিয়া কিতাবখানা আমি আনতাছি। আরে ওই নাতি
দাদা,
আরে ওই নাতি,
কি হইছে
দাদা?
আরে চালু করে আমার কিতাবখানা লইয়া।
দাদা আবার নাই না?
ও বিয়া ফাঁক করে আয়, ফাঁক করে আয়।
আর ফাঁক করে চালু করে নিয়া।
আবার নাই না তো?
আরে চালু করে দাদির কাছে কইয়া বলে নিয়া।
ও দাদা, ও দাদা, ভাই কি গো?
আরে আরে কিতাবখানা নে, বিয়ার কিতাব নিয়া।
কিতাব নে মো?
হ্যাঁ কিতাব নে।
আমার যে বেলা দিছে না দাদি, ওই বেলায় কইলে না।
আর কি হয়েছে? ঠিক কর। আরে দাদা তুমি যাও, কিতাবখানা নিয়ে আও।
আমার উপরে ঠ্যাং দিলে দিছে, আমার ঠ্যাংটা জিজিলে গেছে, পইরা যাই গা।
আরে অভি ঠ্যাংটা হরাই নিয়ে আও।
ও দাদি,
হ্যাঁ।
ও দাদি, ওই দাদা দিবার কইলো।
এই ওরে দিয়া দাও, দিয়া দাও।
দাদা দেয় না রে।
আরে দিয়া দাও, দিয়া দাও।
ওই যে দিবার কইলো দাদি দাও।
হ্যাঁ ফট করে দিয়ে দাও। আরে নাতে, আরে এদিকে আয় নাতে আয়।
আরে দাদা, এ দাদা বলছি দাদা গো, তুমি আমার এই ফরমাস গুলা দিও না, আমার খুলে না।
আর কিতাব কই? আরে ওই সেটা কি
দাদি কি করছে জানা?
কি করছে?
কিতাবখানা এমন জায়গায় থুইছে রে ভাই, শরম করতেছে।
আরে কই তুইছে? আরে ক ক ক।
একবার ওই জন্য থুইছে।
আরে দেখ চালু করে যায়া কিতাব খানা বিয়ার দেরি হয়ে গেছে। দাও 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 দাদা দাও।
আবার এত ঘুরে মারছে।
আচ্ছা চালু করে আসো দাদা। আরে ও নাতে, আরে চালু করে আয়।
ও দাদা,
আরে ও নাতে, আরে চালু করে নিয়ে আয়, বিয়া গরম হয়ে গেছে গা।
ও দাদা, দাদা আইসি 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 দাদা আইসি। আরে হো না না, আমার তো পেন কি বে থাকবো, এত পরিশ্রম করো তুমি আমারে।
আরে নাতি দে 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 দে। আচ্ছা অন্য একটু চুপ করে বহ, আমি দেখি
দাদি কি করছে তুমি জানা? আরে হো না, খাই দৌড় পারে বেক কথা মধ্যে।
আর কি কইছে।
এই কিতাবখানা দাদি এমন জায়গায় থুইছে, আমি যে রান্না হারি।
আরে কই থুইছে?
আরে কই থুইছে বে, মিশায় দেহ।
আরে কোন থুইছিল?
ওই যে হেনুকে খারে দিচ্ছে, খারে খারে বোঝে না।
আর ওনে ধুইয়া দেন যাবো সাতবার করে। আচ্ছা আচ্ছা দেখি কোন কিতাব আনছে।
হ্যাঁ
এই নাতে, আরে তোরে দিয়া কোনো কাজই আমি করাইতে পারবো না, কারণ
হ্যাঁ দাদা কও।
দাদা
তোরে নিয়ে আবার কইছি কি হয়েছে।
আমি যাই, আমি যাই, আমি যাই, দাদি আর আমি মিল আছে হেন থুইছে, আমি হেন থেকে না হাম।
আচ্ছা আমি কইয়ে দিতেছি।
কইও কইও
আরে তুই এটা তোর নিয়ে সব জানাজারের কিতাব।
হো ওটা মরা মরা কিতাব।
High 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 রে। আরে আজকে যায়া ওই বিয়ার কিতাব লয়া দাদা, এই বিয়ার কিতাবটা একটু লয়াও দাদা।
আয় দুজনে যাম, দুজনে যাম, আয়।
আচ্ছা দাদা গেল
আচ্ছা দাও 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 দাও, চালু করে আয়ো।
ও আমার দাদি গো বিয়ার কিতাব এখনই দাও গো।
ও নাতে, আরে বিয়ার কিতাবটা লয়া। আরে ও নাতে,
আইতাছি।
আর কিতাব খানা লয়া।
বিয়ার বয়স হইছে দাদা বিয়া করায় না, বিয়ার বয়স হইছে দাদা বিয়া করায় না, এই সেমরি রাখি আঙ্গরে তুই সহে দেইস না।
বিয়া করাই না, বিয়া করাই না, দাদা বিয়া করাই না।
এইটাই এইটাই
দাদা এইবারটা ঠিক আছে না দাদা?
এইবার ঠিক আছে। আচ্ছা তাহলে আপনারা সবাই অনুমতি দেন, আমি কিন্তু বিয়াটা পরে হারাই যাই।
দাদা
ঠিক আছে গণক সাহেব,
আচ্ছা
দাদা আমার একটা কথা আছে,
আপনি বিয়েটা তাড়াতাড়ি
আচ্ছা কও।
মেলা বিয়ে পড়াইলে আমার বিয়েটা কিন্তু পড়াইলে না,
শেষ করে দিন।
আরে তোর বিয়া আজকে পড়ান যাবো না, এটা বড় লোকের বিয়া।
আমার যেটা পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই বসুন। আর তুই আমার পাশে হইতেছ।
হ্যাঁ ডর করে
আচ্ছা
বিয়া পাস হবো না।
না পাসো না।
1000 টাকা 1000 টাকা নগদ বুঝিয়ে পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া বানিয়াজান নিবাসী মোহাম্মদ হারুন সাহেবের মেয়ে পরি ভানুকে খোকনের সাথে বিয়ে দিলাম। আপনারা সবাই বলুন কবুল।
আচ্ছা
কবুল।
আচ্ছা, তাহলে আপনারা বসুন, আমি একটা দোয়া করে যাই।
এ সিরিয়া বাকে বাদ মেরে দিছে আমার উপরে। ফট করে ঘর ছেড়ে গেলাম আরে আরো চাইতে সেরি লক্ষণ ভালো না।
আচ্ছা বসুন। মুনাজাত রাব্বানা, খালা জাতে ভাবানা,
আঙ্গ দাদি
আলানা
আলালে মাও দুলালে,
দুলালি
আলালা মার দুলালি
আঙ্গর দিবা করে খিলাইনি,
আঙ্গ দিবে গিলেলি
আঙ্গর জিবার খিলেনি
অবা করে খাই, গোষ্ঠী হুদ্দে হাবিয়া দুটাকে যায়, সেরা খায় কুমড়া বোলা,
আমার করে খাই গুষ্টি হইতে আমি দুজকে যাই
ছেলে লেখা কুবলা ফুলা
হ্যাঁ কমলে বলা
বুড়াটা খায় মুয়া।
বুড়ো লেখা বুয়া।
আমরা সবাই হাত উঠাইয়া করে গেছি দুয়া,
আমরা সবাই হাত ধরে
কইরা গেতাছি দোয়া।
আল্লাহ আমি।
রাব্বানা লা ইলাহা ইল্লাল্লাহ, এমন মতে সুখ শান্তি করে দিও, ওরা জানে আলবাইয়া খাবার দিকে পা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমিন আমিন সুম্মা আমিন।